Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এত গরমেও রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। কোথায় যাব সেটা তো বুঝতে পেরেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো চলো পাশে থাকো, সাথে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো চলো। আকাশে রোদের অবস্থা, পুরো কড়া রোদ, সবাই চলে গেছে, শাশুড়ি মা পেছনে, আমি মাঝখানে, বাকি আগে সবাই। তো চলো যাওয়া যাক।
তো এখন আমরা চলেছি আমাদের একটা রিলেটিভের বাড়ি, সেটা হলো আমার ননদের বড় ননদের বাড়ি। তো চলো তাহলে যাওয়া যাক। ভেবেছিলাম বিকেলের দিকে যাব, কিন্তু ওরা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে, তার জন্য সকালে যাওয়া, নইলে ঠান্ডা ঠান্ডায় এই বিকেলবেলা গেলেও হতো। তো গরমের ছুটিতে ভেবেছিলাম একটু সমুদ্রের দিকে ঘুরতে যাব দূরে কোথাও, তো তেমন বেরানো হয়নি অতিরিক্ত গরমের জন্য, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া, শরীর খারাপের ব্যাপারও থাকে, তো এই গরমের জন্য আর বেরানো হয়নি। আর হাজব্যান্ডেরও ছুটি থাকে না, তো আজকে ছুটি আছে, তো ভাবলাম রোদে রোদে আর কোথায় ঘুরবো। তো দিদিও বলে, অনেক দিন ধরে দিদিভাই বলে আসার জন্য বাড়িতে, কিন্তু আমাদের যাওয়া হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না। তো ভাবলাম চলো আজকে তো সময় আছে, হাজব্যান্ডও বাড়ি আছে, তো আজকে একটু ঘুরে আসাই যায়। তো দিদিভাইয়ের বাড়ি কোথায় সেটা তো বলাই হলো না, দিদিভাইয়ের বাড়ি হচ্ছে টালিগঞ্জ। তো আমরা চলেছি টালিগঞ্জের দিকে।
মেট্রো স্টেশন উত্তম কুমার।
এটা উত্তম কুমার, হ্যাঁ, ওদেরটা নেতাজি নামতে হয় মেট্রো করে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টালিগঞ্জ ক্রস হচ্ছে এখন, ঠিক আছে চলো।
তো আমরা চলে এসেছি টালিগঞ্জের কুদঘাট। তো এখনও এখান থেকে দিদিভাইয়ের বাড়ি অনেকটাই যেতে হবে বলছে, যদিও বা আমি এর আগে কোনো দিন আসিনি, আমার এটা প্রথমই আসা হলো। তো চলো যাওয়া যাক।
এখন আমাদের কি টাইম এটা?
হ্যাঁ, বললো ভেতরে দেওয়া।
টিফিন টাইম।
কি এনেছে দেখি?
চলো নাও সমিলি দিদি নাও নে।
তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে কুদঘাট মেট্রো স্টেশন। ব্যাস এখান থেকে আর 5-10 মিনিটের রাস্তা। তো চলো।
নেমেছি, গাড়ির এখানে একটু সমস্যা আছে, সরু গলি, তো জামাইবাবু এসছে, এখানে গাড়িটা কোথায় সেট করতে হবে, রাখতে হবে, রাখার ব্যাপার আছে, তো দেখা যাক কোথায় রাখে।
তো ওরা এখন গাড়িটা রাখার ব্যবস্থা করছে, কোথায় রাখা যায় গাড়িটা। আর আমরা এদিকে দাঁড়িয়ে না থেকে যাচ্ছি দিদিভাইয়ের বাড়ির দিকে। তো একটুখানি হাঁটার রাস্তা আছে, আর এই যে চলে এসেছি আমরা।
কোনটা
তো চলো যাওয়া যাক।
শ্যামবাজার বাড়ির মতো বল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক পুরনো বাড়ি না?
তো আমরা এসে একটু ঠান্ডা ফান্ডা খেলাম, জল খেলাম, আর তারপরে সবাই মিলে গল্প করলাম। তারপরেই চলে এসেছি লাঞ্চে। তো লাঞ্চটা অর্ডার করা হয়েছিল বাইরের থেকে, রাইস, চিকেন আর চাটনি, আমের চাটনি, মিষ্টি।
বিশাল পুরনো বাড়ি বলো।
তো এইগুলো খেলাম আমরা।
হ্যাঁ
সিঁড়ি দেখেছো কত খাড়া সিঁড়ি?
সত্যি খাড়া সিঁড়ি একদম। ওরে বাবা, ওরে বাবা, সত্যি তো।
আস্তে আস্তে আসবি, জল আছে কিন্তু।
এবার পড়ে যাস না, উঠতে পারছে না ছেলে।
আয়, আমার হাত ধর।
হ্যাঁ, তোমার ঠাকুর কি সুন্দর পুজো দিয়েছে দিদি। ও বাড়ি এই দেখো, দেখতে পাচ্ছ? ওর নিচের ঘরটা দেখাইনি এখনো, নিচের ঘরটাও দেখাবো তোমাদের। তো এখানে একটা ব্যালকনি আছে। এই যে
বাড়িটা পুরনো হলেও আজও দাঁড়িয়ে আছে, নিজের পারিবারিক ইতিহাস বহন করে চলেছে। কিছু জায়গায় ফাটল ধরেছে ঠিক কথা, কিন্তু মানুষ এখনও এখানে বাস করছে।
ভালো লাগে এগুলো দেখতে। এখন তো সব ফ্ল্যাট ফ্ল্যাট হয়ে গেছে, কিন্তু এই বাড়িটা এখনো পুরনোই রয়েছে। এই যে দেখলেই বুঝতে পারবে তোমরা, অনেক বছরকার বাড়ি। তো গাইস খুব মজা লাগছে, এর জন্যই আরো উদ্দেশ্যে আসা। 65 বছরের পুরনো বাড়ি টালিগঞ্জের মতো এরিয়ায় দেখতে খুব ভালোই লাগছে ভীষণ। তো আশেপাশে দেখো বাড়িগুলো, এখানে কিন্তু পুরনো বাড়ি মানে খুবই কম, দেখতেই পাচ্ছ। এখানে আশেপাশে কয়েকটা হয়তো পুরনো বাড়ি, কিন্তু এটা 65 বছরের পুরনো বাড়ি। তো খুব মজা লাগছে দেখতে। এই যে বাড়িগুলো দেখো নতুন, সব নতুন, কিন্তু এইগুলো, এই বাড়িটা যেটায় আমরা আছি এখন, তো এই বাড়িটা খুবই পুরনো। সব কিছু দেখতেই পাচ্ছ ওপরে। যে ছাদে যাওয়ার জন্য সরু একটা সুড়ঙ্গ মতো রাস্তা, যেটা এখান দিয়ে সোজা ছাদে যাবে। তো একটু ভয় ভয় লাগছে, কিন্তু ভয়ের কোনো ব্যাপার না। তো চলো, পুরোনো বাড়ি দেখতে কিন্তু বড্ড ভালো লাগে। সিঁড়িগুলো একবার দেখাই, দাঁড়াও, একা একা চলে যাচ্ছ। দেখতে পাচ্ছ সিঁড়িগুলো কতটা খাড়া খাড়া। চলো, এই যে নিচে। কেমন লাগছে পাপা? এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
পেছন দিকে খুব বড় একটা মাঠ দেখছি, এখানে সব বাচ্চারা ফুটবল খেলছে। গাড়িটা এখানে রেখেছো? গাড়িটা জানি না কোন মাঠে রেখেছে বলছে, তো আমি ভেবেছিলাম এই মাঠে, তো এই মাঠে না। চলো দেখি গাড়িটা কোন মাঠে রেখেছে। গাড়ি কি গো, এটা মাঠ বলে এটাকে? আমি তো তোমাকে মাঠ বলছি। এই যে আমাদের গাড়ি। তো চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
গাড়িটা পুরো।
চলো, খুব ভালো লাগলো, দারুণ একটা এক্সপেরিয়েন্স। তো দিভাইয়ের বাড়ি খুব ভালো লাগলো। তবে দিভাইয়ের নতুন বাড়িও আছে, ওখান থেকে প্রায় ঢিল ছোড়ার দূরত্বে দিভাইয়ের নতুন বাড়ি হচ্ছে। প্রায় অনেকটাই কাজ হয়ে এসেছে, কিন্তু আমরা সেখানে যাওয়ার সুযোগটা পাইনি, আমাদের দেরি হয়ে যাবে তার জন্য। নেক্সট টাইম যাব, সেখানে ঘরটা কমপ্লিট হোক, এখনও কিছুটা কাজ বাকি আছে, তো যাওয়া হয়নি, বাড়ি চলে যাচ্ছি এইবারে আমরা।
কলকাতা মুভিটোন, এখানে সিনেমা শুটিং হয়। সিনেমা না সিরিয়ালের শুটিং হয় এখানে।
চলো বন্ধুরা, আমাদের তো সারাটা দিন ভালোই গেল, ভালোই কাটলো, তো ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা আজকে আমি এডিট করতে পারলাম না, কেননা এত গরমে আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা।